Facebook এ ভিডিও করতে চাইছো, Facebook থেকে ইনকাম করতে চাইছো, ভিডিওতে কি করে ভিউজ দেখতে হবে, ফলোয়ার বাড়তে হবে সেটা জানতে পারছো না। হ্যাঁ হ্যাঁ তার আগে Facebook এ কি করে পেজ ওপেন করতে হয় সেটাও বুঝতে পারছো না। আর হ্যাঁ, প্রোফাইলকে কি করে প্রফেশনাল মোড অন করতে হয় সেটা জানতে পারছো না। সবটা জানার জন্য, সবটা দেখার জন্য, সবটা বোঝার জন্য কি করতে হবে, আগে তো এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। না না, এটাকে ঠিক নতুন ভিডিও বলবো না, কারণ এর আগে কিন্তু আমি এই ধরনের অনেক ভিডিও দিয়েছি। শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে আবার এই ভিডিওগুলো করার চেষ্টা করছি। একদম প্রথম থেকে শেষ অবধি সমস্ত ভিডিও পরপর পরপর কিন্তু করতে থাকবো। যারা নতুন ভিডিও করতে চাইছো, Facebook, ইউটিউব যেটাই বলো না কেন, ভিডিওগুলো থাকবে শুধুমাত্র তাদের জন্য। দেখো বন্ধুরা, Facebook এ কি করে ইনকাম করতে হবে সেটা পরের ব্যাপার। প্রথমে আমাদেরকে ভাবতে হবে কি করে একটা পেজ ওপেন করতে হবে। সবার প্রথমে তো Facebook এ একটা প্রোফাইল অন করতে হবে। প্রোফাইল থেকে তোমরা পেজও কনভার্ট করতে পারো, অথবা যাদের যেমন ইচ্ছা তোমরা আলাদা করে পেজ ওপেন করতে পারো। আমি আজকে তোমাদের সাথে এই পেজ কি করে ওপেন করতে হয় সেই বিষয়ে পুরো কথাটা বলবো। তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। Facebook এ যারা ভিডিও করতে চাইছো, ফেসবুক থেকে ইনকাম করতে চাইছো, প্রথমত তাদের একটা প্রোফাইল থাকা খুব দরকার। প্রোফাইলে যদি তোমাদের অনেক ফলোয়ার হয়ে থাকে তাহলে তোমরা সেটাকে কিন্তু প্রফেশনাল মোড অন করে নিতেই পারো। হ্যাঁ বন্ধুরা, হয়তো তোমরা অনেকেই জানো কি করে প্রফেশনাল মোড অন করতে হয়, কিন্তু যারা জানো না আজকে কিন্তু তাদের জন্য পুরোটা বলবো। আমি প্রত্যেকবারের মতো আগে ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই, বা স্ক্রিন রেকর্ড যেটাই বলো না কেন সেটা দেখিয়ে দিই, তারপর তোমাদেরটা পুরোটা বলবো। তো আগে এটা দেখে নাও।
সবার প্রথমে আমাদের ফেসবুকটা অন করে নিতে হবে। তারপরে যে প্রোফাইল দেখতে পাচ্ছ সেই প্রোফাইলে ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে পেজ বলে একটা অপশান দেবে। পেজটাকে ক্লিক করার পর ওপরের দিকে তোমাদের ক্রিয়েট বলে একটা অপশান থাকবে। দেখো আমি ক্রিয়েট বলে গোল করে দিচ্ছি। সেই ক্রিয়েটটা ক্লিক করার পর তোমাদের এরকম গেট স্টার্টেড বলে অপশান দেবে। তারপর তোমরা পেজের যা নাম রাখতে চাও সেখানে পেজের নাম রেখে নেক্সট অপশান করলে কিন্তু একটা পেজ ক্রিয়েট হয়ে যাবে। তাতে তোমরা বায়ো অ্যাড করে দিতে পারো। নেক্সট যারা প্রোফাইলকে প্রফেশনাল মোড করতে চায় তাদের জন্য আগে প্রোফাইলটা অন করে নিতে হবে। পাশে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর টার্ন অন প্রফেশনাল মোডটাকে ক্লিক করে নিয়ে অন করে নিতে হবে। এই টার্ন অন প্রফেশনাল অন হয়ে গেলে তোমার কিন্তু প্রোফাইলটা প্রফেশনাল হয়ে যাবে। যাদের প্রোফাইলে অনেক বেশি ফলোয়ার আছে তারা প্রোফাইলকে প্রফেশনাল করে নিতেই পারো, কোনো রকম সমস্যা নেই। প্রফেশনাল মোড অন হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু প্রোফাইলটা একটা পেজের মতো হয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা সি ড্যাশবোর্ডে গিয়ে সমস্ত অপশান যেমন পেজে থাকে প্রোফাইলের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা অপশান সেম থাকবে এবং তোমরা চেক করে দেখতেই পারবে।
দেখতে পেলে এবং বুঝতেই পারলে যে আমি তোমাদেরকে কি বললাম। প্রথমত বন্ধুরা, তোমাদের ফেসবুকটা ওপেন করে নিতে হবে। Facebook ওপেন করে নেওয়ার পর প্রফেশনাল মোড যদি করতে চাও আগে প্রোফাইলে ক্লিক করে নিতে হবে। প্রোফাইলে আসার পর দেখতে পাবে তোমাদের নিচের দিকে তিনটে ডট বলে একটা অপশান আছে, থ্রি ডট। থ্রি ডটসে ক্লিক করে নেওয়ার পর একটু নিচের দিকে আসে দেখতে পাবে সেখানে টার্ন অন প্রফেশনাল মোড দেখাচ্ছে। Turn on professional mode on করে নিলে তোমাদের প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল হয়ে গেল, মানে পেজের মতো কনভার্ট হয়ে গেল। এটা হলো ফেসবুকের ক্ষেত্রে একটা আলাদা বিষয়।
আরেকটা আলাদা করে যদি তোমরা পেজ ওপেন করতে চাও তাহলে কি করতে হবে, তাহলে তোমাদের আগে Facebook এ চলে যেতে হবে। চলে গিয়ে ডান দিকে তোমরা তিনটে ডট দেখতে পাবে বা তিনটে লাইন দেখতে পাবে, সেখানে ক্লিক করার পর নিচের দিকে অপশন পাবে পেজ বলে। কারো ক্রিয়েট পেজ অপশন থাকে, অথবা যদি কারো ক্রিয়েট পেজ অপশন না থাকে তাহলে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবে পেজ অপশনটা আছে। পেজে ক্লিক করার পর ক্রিয়েট পেজ বলে অপশন হবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা পেজ ওপেন করে নিতে পারো। ক্লিক করার পর সেখানে বায়োডাটা থেকে শুরু করে তোমার পেজের নাম, তোমার প্রোফাইল মানে পেজের ছবি, তোমাদের যা যা অ্যাড করা তোমরা সুন্দর করে অ্যাড করে দিতে পারো। আর সমস্ত বায়ো যাদের লিঙ্ক আছে, ইউটিউবের লিঙ্ক আছে সেখানেও দিতে পারো, অথবা যাদের ইউটিউবের লিঙ্ক নেই অন্যান্য যে কোনো লিঙ্ক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক, সেটাও কিন্তু ওখানে শেয়ার করতে পারো। ছোট্ট একটা কাজ বন্ধুরা, খুব সিম্পল একটা কাজ। আগে তোমরা পেজটা তৈরি করো, কন্টিনিউ ভিডিও দিতে থাকো, কন্টিনিউ শর্টস reels যাই বলো না কেন ভিডিও দিতে থাকো। আরেকটা কথা, ফটো দিতে কিন্তু একদম ভুলো না, ফটোটা দেওয়াটাও খুব প্রয়োজনীয়। এইভাবে তোমরা আগে একটা পেজ ওপেন করে ভিডিও দিতে থাকো, দেখতে পাবে ভিডিওতে ভিউজ বাড়বে, আস্তে আস্তে ফলোয়ার বাড়বে। দেখো প্রথম ভিডিও করছো, প্রথমেই ভেবো না যে প্রথম ভিডিওতে হাজার ভিউজ হয়ে যাবে বা পেজ ওপেন করলে হাজার ফলোয়ার হয়ে যাবে, সেসবের আশা করো না। আস্তে আস্তে অবশ্যই হবে, আমার যেমন হয়ে যায় তোমাদেরও হবে। তো প্রথমে তোমরা পেজ ওপেন করে এভাবে ইনকাম করতেই পারো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার YouTube channel Priosmita blog YouTube চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা আমার Facebook থেকে দেখছো প্রিয়স্মিতা ব্লগ Facebook পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলো না। নতুন সমস্ত ধরনের ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, নেক্সট কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, সেই রিলেটেড ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।